আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক বাসিবে নয়ন জলে, দেও ছেড়ে চলে যাবে সেদিন আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। ওরে মিছে অভিনয় পাগল মন করেছ জয়, ওরে মিছে অভিনয় পাগল মন করেছ জয়, কেন সাধিলে পাষাণ। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে মন করে, এই কি প্রেমের প্রতিদান।
বাজিটা।